সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম জাতীয় বৃক্ষ মেলা ২০২৫ আগারগাঁও থেকে। আমরা আছি এই মুহূর্তে ৮০-৮১ নম্বর স্টলের মহানন্দা নার্সারি। চমৎকার প্রদর্শনী করেছে মহানন্দা নার্সারি। বিভিন্ন জাতীয় আমরা অর্কিডও দেখতে পাচ্ছি, অনেক জাতীয় দেখতে পাচ্ছি যেগুলো সাধারণত বাসাবাড়ির ছাদে কিংবা যারা অত্যন্ত শৌখিন তাদের আমরা দেখেছি যে ড্রয়িং রুমেও এরকম সুন্দর করে সাজিয়ে রাখে, শোভা বর্ধন করে। কথা বলছিলাম ভাই
আবু তাহের। আবু তাহের।
আবু তাহের ভাই। আবু তাহের ভাই, আচ্ছা তাহের ভাই, এবারে মেলাটা কেমন বলে মনে হচ্ছে আপনার কাছে? মেলা শুরু হয়েছে কি কত তারিখ থেকে?
গত মাসের 25 তারিখ থেকে।
গত মাসের 25 তারিখ থেকে। আচ্ছা, এটা চলবে কত তারিখ পর্যন্ত?
এক মাস।
এক মাস না, জুলাই মাসে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এ মাসের 25 তারিখ পর্যন্ত চলবে, জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত। তো আবু তাহের ভাই, আপনাদের এগুলো ছাড়াও আপনাদের ফল জাতীয় উদ্ভিদ তো অবশ্যই আছে, ফল বৃক্ষ চলেন আমরা একটু দেখান।
হ্যাঁ, আমাদের ফল জাতীয় বৃক্ষ, হ্যাঁ, বনজ ফলজ।
প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি মহানন্দা নার্সারিতে। মহানন্দা নার্সারি প্রতিবারই খুব ভালো জাতীয় এবং গুণগত মানের দিক থেকে খুবই উন্নত মানের উদ্ভিদ নিয়ে আসে। ফলের গাছ,
পানিতে হবে।
ফুল, ফল।
এখানে ফল ধরা গাছ আছে, এটা লঙ্গান, এটা লঙ্গান, থাই লঙ্গান, এটা রুবি লঙ্গান, ওইটা হলো খেজুর, সৌদি খেজুর, ফল ধরা আছে।
বলবেন কি এটা কি গাছ? লঙ্গান না? হ্যাঁ, আচ্ছা, খেজুর। এই খেজুর মানে কি আমাদের দেশীয় খেজুরের?
সৌদি খেজুর।
সৌদি খেজুর। আচ্ছা আচ্ছা, তো এটা কতদিনে ফল আসে বলে মনে হয় আপনার?
এটা লাগানোর 3-4 বছরের মধ্যে
লাগানোর 3-4 বছরের মধ্যে। আর এই লঙ্ঘন, এটা তো কলম, এটা কি ছাদ বাগানের জন্য?
লঙ্গান কলমের, ছাদ বাগানের জন্য বা আপনি বাণিজ্যিকভাবে করতে পারেন।
বা আচ্ছা, যদি ছাদ বাগান ছাড়া এমনি ধরেন মাটিতে যদি করে নিচে, সেক্ষেত্রে কি আপনার এই ফলটা কি সেভাবে ফল দিবে? এখন আমরা দেখতে পাচ্ছি এটা তো কলমের চারা মনে হয়।
হ্যাঁ, এটা কলমের চারা, এটা কলমের চারা আপনার 2-1 লাগানোর পর বছরেই ফল চলে আসে।
আর আপনি এমনি আচ্ছা, লাগানোর পরের বছরে ফল চলে আসে। আচ্ছা, তো এটার চারা যদি আপনারা বিক্রি করেন, চারা কত করে বিক্রি করেন আপনারা?
এটার চারা এটা জাত অনুযায়ী এটা হলো 700, 800 বা 1500, বিভিন্ন জাত এবং সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আপনি কি জাত, কয়টা জাত আছে এটার?
আমার কাছে লঙ্গানের জাত আছে আপনার 7টা মতো, 7-8টা।
হ্যাঁ, 7-8টা জাত আছে। এইটা কি জাত বললেন?
এটা থাই জাত।
থাই জাত না? তো এটা কি ফল খুব বেশি হয় না?
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি রুবি রঙ?
রুবি লঙ্গান।
বাহ, অনেক আনকমন। আবু তাহের ভাই, আপনি তো অনেক আনকমন ফলের কথা বলতেছেন। এটা এটা হ্যাঁ, আমলকি।
আমলকি,
বাহ বাহ, এটা আমলকি।
এটা হলো আনার, অস্ট্রেলিয়ান আনার।
হ্যাঁ, আমলকি। এটা কতদিন আপনার ফলটা এসেছে?
আর এটার গাছটার একটু বয়স হলো 4-5 বছর।
4-5 বছর না? আচ্ছা, এগুলো চারা আপনার বিক্রি করেন না?
জি জি।
চারা কত করে এগুলো?
এগুলো ছোট চারা 500 থেকে শুরু করে
ছোট চারা, ছোট চারা মানে ড্রামে না?
350, 400 থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
350, 400। আচ্ছা, এটা নিশ্চয়ই আঙ্গুর।
এটা আঙ্গুর। হ্যাঁ, না না, এটা
এটা তো আমাদের দেশীয় আঙ্গুর না, এটা আমাদের দেশে তো নাই, এটা সাধারণত ইউরোপে হয় মনে হয়। হ্যাঁ, আচ্ছা, কি আপনারা কি আঙ্গুর বলে থাকেন এটাকে?
জি, এটা হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড।
জি, Black diamond.
Black diamond.
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ফলন খুব বেশি হয় নাকি? এটা কি ছাদ বাগানের জন্য নাকি?
হ্যাঁ, এগুলো হ্যাঁ, ছাদ বাগানের জন্য আপনি বাণিজ্যিকভাবে ওটা চাষ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা চারা কত করে এগুলো?
আর এইগুলোর চারা হলো আপনার 500 টাকা থেকে শুরু করে আপনার 2500 টাকা পর্যন্ত জাত।
এটাও কি আপনার জাত আছে বললেন?
হ্যাঁ, আঙ্গুরের অনেকগুলো জাত আছে, বাইকগুলোর তো অনেক জাত।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শক আমরা আঙ্গুর গাছ দেখলাম, আবারও আমরা একটি আমলকি গাছ দেখতে পাচ্ছি, রামভুটান, যেটি অত্যন্ত আলোচিত একটি ফল আমাদের দেশে, যেটি এই রামভুটানের এসেছে কিন্তু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থেকে।
এখানে রামভুটান রামভুটান আছে,
মালয়েশিয়া ইন্দোনেশিয়ার যে ফলটি, এই ফলটি এটি লিচু গোত্রের ফল, লিচু জাতীয় ফল। এই যে রামভুটান, ভুটান মানে কিন্তু পশম, চুল, অর্থাৎ ফলের উপরে চুল, এই জন্য নাম হয়েছে রামভুটান। এই ফলটি অত্যন্ত সুস্বাদু একটি ফল, অত্যন্ত সুস্বাদু, এবং এটি আমাদের বাণিজ্যিক আকারে কিন্তু আমাদের দেশে এখন চাষ হচ্ছে এবং অদূর ভবিষ্যতে এই ফলটি দিয়েও আমাদের অনেক ইনকাম জেনারেট হতে পারে, তাই না উদয় ভাই?
চাষ হচ্ছে,
আচ্ছা, আপনারা প্রচুর বিক্রি করছেন না এটা?
হচ্ছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ,
এগুলো চারা কত করে ইয়ে
রামভুটানের চারা বিভিন্ন ই আছে, বীজের চারা আছে, কলমের চারা আছে, এবার সাইজ ছোট বড় সব।
কলমে না, আপনার রেগুলার চারা কত করে, যেটা ছোট চারা?
ছোট চারা হলো আপনার কলমে বীজের চারা, যেটা বীজের চারা আপনার 300-400 থেকে শুরু করে বিভিন্ন রেটে, আর কলমের চারা 700, 800, 1500, 2000, বিভিন্ন সাইজ এবং চারা।
হ্যাঁ, দর্শক আপনারা দামগুলো তো আপনারা শুনতে পাচ্ছেন, দামগুলো কিন্তু আপনারা কাউকে জিজ্ঞেস করার চাইতে যিনি বিক্রেতা উনি বলে দিচ্ছে, এটা অনেক ভালো না? উনি এবং সুনির্দিষ্ট তথ্যগুলো কিন্তু আমরা ওনার কাছ থেকে পাচ্ছি।
এটা ভালো। যে আছে আপনার কদবেল ফল ধরা।
কটবেল, এটা কি আমাদের দেশে সেই আগের সেই ট্রেডিশনাল কটবেল না এটা কোনো, এটা আমাদের দেশি কটবেল?
না না, এটা কদবেল আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা, এই কটবেলের চারা কেমন, কত দাম হতে পারে তাই?
এটা ফল সহ গাছ, মানে এটা ড্রামে তো না, ছোট চারার দাম হলো আপনার 350-400 টাকা থেকে।
ফল সহ না ফল ছাড়া? হ্যাঁ, কতদিনে ফল আসে?
এটা ফল আসবে আপনার 2-3 বছর পরে।
আচ্ছা, আমরা তো এই ফলগুলো এইভাবে দেখি, আমরা নার্সারিতে আসলেই দেখি যে ফল সমেত গাছ, তা বাসায় নেওয়ার পরে ওই গাছটা আর ফল হয় না, কারণটা কি?
আসলে নার্সারিতে গাছ না, এটা নয়, আপনার যে গাছগুলা ড্রামে লাগানো হয় বা টবে লাগানো হয় ছাদ বাগানে, এগুলো তাড়াতাড়ি ফল চলে আসে।
হুম, জি,
আর যদি বাড়িতে নিয়ে যে মাটিতে লাগান, সেই ক্ষেত্রে তাকে ম্যাচুরিটি মানে সে তো পুরা খোলা স্পেস পায়, তার মানে পুরো পরিপূর্ণ ই হওয়ার পরে সে ফল দেওয়া যায়।
আচ্ছা, জি, হ্যাঁ, মানে পরিচর্যাটা কেমন করতে হয়? যেমন ধরেন আপনার এই যে সুন্দর আমরা কটবেল দেখলাম, এবং এই যে এখন আম দেখছি, বিভিন্ন জাতের আম, আমরা যদি আমের কাছে পরে আসবো, এইগুলোর এই পরিচর্যাগুলো যদি আপনি একটু বলতেন তাহের ভাই, আপনি বলতে থাকেন, আমরা শুনি।
মানে আমের হলো পরিচর্যা বলতে আপনার ড্রামের একরকম পরিচর্যা আর কিংবা বাণিজ্যিক বাগানের একরকম পরিচর্যা, ঠিক আছে।
জি জি
ছাদ বাগানের যেটা আপনার যখন মুকুল আসে তখন হলো একটু বেশি পরিচর্যা করতে হয়।
জি
তারপরে হলো আপনার আবার আম হারভেস্ট করার পরে আপনার ফার্টিলাইজার অ্যাপ্লাইং যেটা, মানে সার প্রয়োগ, ওইটা একটা গুরুত্বপূর্ণ।
জি জি।
আর সাথে গাছের পানির মেনটেন্যান্সটা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
তাহের ভাই, এইটা কি ফল? এই যে এটা আমরা,
এটা হলো আপনার মালটা।
এটা মালটা?
জি,
মালটা তো আমরা এই মালটাতে দেখি না এটা।
এটা ভেরিগেটেড মালটা।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা পেয়ারার আবার ইয়ের মতো দেখাচ্ছে।
এটা এটা খুবই মিষ্টি এবং রসালো। এটা পাকলে যদি কেউ এটা একবার খায় এটা তার স্বাদ ভুলবে না।
হ্যাঁ,
এটা জাম্বুরা।
আচ্ছা আচ্ছা। তো এই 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 এটা জাম্বুরা কি আমাদের দেশীয় জাম্বুরা নাকি থাই জাম্বুরা না?
না, এটা থাই জাম্বুরা।
তারপরে এগুলোর চারা কেমন, কত দাম হতে পারে,
এটা 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে।
কতদিনে ফল আসে?
এই জাম্বুরা আপনি 1-2 বছরের মধ্যে ফল পেয়ে যাবেন।
1-2 বছরের ফল আসে। ড্রামে থাকতেই, ড্রামেই ফল আসে নাকি?
গ্রামে আগে ফল আসে।
আর কি বিশেষ ফল আছে বিদেশি ফল, আমাদের দেশি ফল ছাড়া?
আর বিদেশি তো হয়তো রামবুটান হয়তো দেখাইলাম।
আচ্ছা, জাপানি কি পার্সিয়ান কি একটা ফল আছে না, ওইটা কি আপনাদের আছে?
পার্সিমন, হ্যাঁ পার্সিমন গাছ আছে, কিন্তু গাছে এই মুহূর্তে ফল নাই।
পার্সিমন, চলেন আমাদের পার্সিমন গাছটা একটু দেখাবেন। এটা তো নিশ্চয়ই জলপাই না? এটা জলপাই না?
যে এটা জলপাই, এই যে আপনার পার্সিমন গাছটা,
এই যে পার্সিমন গাছ। আপনার কি ফল আসে না পার্সিমনে?
না পার্সিমনে ফল আসছিল, পড়ে গেছে।
পার্সিমন কত করে?
ছোট চারা আছে না, ওইটা দাম
এই পার্সিমন ছোট চারা কত করে?
পার্সিমনের ছোট চারাই তো আপনার 800 টাকা থেকে শুরু করে 1500।
আচ্ছা তাহির ভাই, আমরা পার্সিমনের পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি আমাদের দেশের জলপাই তো না, এটা দেশি জলপাই।
এটা হলো জলপাই। হ্যাঁ হ্যাঁ, দেশি জলপাই, দেশি।
বাহ, এরকম গোল দেখতে পাচ্ছি তো।
না না, ওটা জলপাই না, ওইটা সেটা হলো আপনার চেরি, গ্যালিনা।
হ্যাঁ, চেরি, এটা চেরি। আচ্ছা, আচ্ছা তাহের ভাই, আর কি দেখাবেন আমাদেরকে বিশেষ করে মহানন্দা নার্সারি থেকে?
তো আমাদের
মহানন্দা নার্সারির এবারের বিশেষ ফল গাছ কোনগুলো?
এখানে এবারে আমাদের বিশেষ ফল গাছ একটা ছিল, যে আপনার সৌদি খেজুর ছিল, ওটা তো দেখছেন, ফলের গাছ আরো বড় ছিল, ধরা ছিল, অনেক গাছ ধরা।
চলেন। খেজুর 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 ধরা মানে আর কোনো বিশেষ কোনো গাছ আছে কি?
রামবুটান তো ফল ধরা আছে, আপনার প্রচুর বনসাই ট্রি আছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি দর্শকদের জন্য কিছু বলেন।
দর্শকদের জন্য বলবো আপনারা মেলাতে আসেন, আমাদের এই মহানন্দা নার্সারি যে স্টল আছে আপনারা ভিজিট করেন এবং পছন্দ অনুযায়ী গাছ কেনেন। আর বৃক্ষরোপণ করেন, বেশি বেশি করে গাছ লাগান।
বেশি বেশি করে গাছ লাগান। আমাদের বর্তমানে দেশের যে অবস্থা, চারিদিকে আমরা রাস্তাঘাট সমস্ত কিছু রাস্তাগুলো থেকে গাছগুলো উধাও হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা অক্সিজেনের অভাব আমরা বোধ করছি, তাই না? আর গাছের কারণে কিন্তু বজ্রপাতের পরিমাণও বেড়ে গেছে এবং প্রকৃতির যে ভারসাম্য এটা হারিয়ে ফেলেছে শুধুমাত্র গাছের কারণে।
আবহাওয়া জলবায়ু পরিবর্তনের মূল কারণ হলো আপনার এই গাছ কমে কমে যাওয়া।
আজকের যে ঢাকা, জি জি
এর এক নাম্বার সমাধান একটাই, পৃথিবীর যত আবহাওয়া বলেন চেঞ্জি সবকিছুর একটাই সমাধান হলো গাছ লাগানো।
জি, বাহ,
আসুন আমরা সবাই গাছ লাগাই, বেশি বেশি সবুজ পৃথিবী গড়ি।
চমৎকার কথা বলেছেন তাহের ভাই, অনেক ধন্যবাদ। মহানন্দা নার্সারিকে অনেক ধন্যবাদ। এবং আমরা আশা করছি অদূর ভবিষ্যতে মহানন্দা নার্সারি আরও অনেক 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 প্রজাতির গাছ আমাদের জন্য, দর্শকদের জন্য আনবে, উপহার দেবে। বেশি বেশি গাছ আমরা দেখতে পাবো। আমাদের দেশীয় ফলের পাশাপাশি বিদেশি ফল যেগুলো আমরা বড় বড় ইয়েগুলোতে আমরা দেখতে পাই, হ্যাঁ, যে বিভিন্ন রকমের সবগুলোতে বা গুলশান বনানীতে আমরা দেখতে পাই বাহিরের অনেক ফল, আমরা অনেকের নামও জানি না। এই মেলার কারণে মেলাতে এসে আমরা কিন্তু অনেক ফলকে চিনতে পারলাম, অনেক ফল সম্পর্কে আমরা জানতে পারলাম। ধন্যবাদ আবু তাহের ভাই। তাহের ভাই, অনেক ভালো লাগলো। এবং আপনাদের খুবই খুবই আপনাদের আনন্দময় জীবন হয়ে উঠুক আপনাদের ভবিষ্যতের দিনগুলো, আসন্ন দিনগুলো, এবং আপনাদের এই মহানন্দা নার্সারি কে মানুষ জানুক, মহানন্দা নার্সারি সম্পর্কে মানুষের যে ধারণা, সে ধারণার আরও উন্নত হোক, এটাই আশা করছি। ধন্যবাদ আবু তাহের ভাই।